ইসরাত জাহান করেছেন, ওমরি কাজা নামাজ আদায় করার বিষয়টা কি জাল হাদিস নাকি সহিহ হাদিস? প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হবে কি না? এরপর সৈয়দা হাবিবা আপনি জানতে চেয়েছেন, ঈদে বাচ্চারা কি বড়দেরকে সালামি নিতে পারবে? শিশু জন্মের পর 6 বা তার অধিক টিকা দেওয়া হয়, এটা কতটুকু শরিয়া সম্মত? বোন তাহেরা, টিকা দেওয়া শরীয়ত সম্মত। টিকাতে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে টিকাতে কোনো বিধিনিষেধ নাই। তার কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ হওয়ার আগে থেকে যাতে রোগ না হয় তার জন্য প্রতিষেধক ব্যবহার করা আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা জানি আজোয়া খেজুর সম্পর্কে সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা 7টা আজোয়া খেজুর খাবে, মদিনার বিশেষ খেজুর এবং অন্যান্য জায়গাও পাওয়া যায়, এই আজোয়া খেজুর যে ব্যক্তি সকালবেলা 7টা খাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে, তাকে সুরক্ষিত রাখা হবে, বিষাক্ত কোনো কিছু এমনকি বিষাক্ত কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। তাহলে কোনো কিছু আমার ক্ষতি করা অথবা আমাকে পীড়া দেওয়া, অসুস্থ হওয়া, এটা থেকে আগে থেকে আরোগ্য লাভের জন্য বা আগে থেকে সুরক্ষিত থাকবার জন্য সুন্নাহ পদ্ধতি আজোয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব আজ যদি কোনো টিকার মাধ্যমে আগে থেকে আমরা সুরক্ষিত থাকার কোনো পদ্ধতি অবলম্বন করতে পারি, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে অবশ্যই সেটা নিন্দনীয় হবে না, নিষিদ্ধ হবে না, বরং সেটা আমরা অবশ্যই করতে পারবো ইনশাআল্লাহু বিইযনিল্লাহ। এরপরের প্রশ্নটি করেছেন ফোরকান আল জায়েদ, আপনি জানতে চেয়েছেন অ্যাপেল সিডার ভিনেগার খাওয়া বা বিক্রি করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, অ্যাপেল সিডার ভিনেগার বা আপনার যেটাকে আমরা বলি আপনার কি বলে আপনার সিরকা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এই সিরকার ব্যবহার ছিল এবং সাহাবা একরাম প্রচুর পরিমাণে খেতেন। বিশেষ করে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন নি'মাল ইদামি আল খাল, সবচাইতে কতই না ভালো তরকারি হলো সিরকা। তো এই হাদিস থেকে বোঝা যায় যে সিরকাকে অ্যাজ এ তরকারি যদি কেউ ইউজ করেন এবং খান, অর্থাৎ আপনার রুটি দিয়ে সিরকা দিয়ে খান, তাহলে সেটি এটা পছন্দনীয় ছিল আমাদের আয়েশার কাছে, সাহাবা একরাম এটা খেতেন। বিধায় সিরকার যদি আমরা ব্যবহার করি, এটাকেই অ্যাপেল সিডার, এটাকেই ভিনেগার বলা হয়। তো এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই, খেতে পারি ইনশাআল্লাহ। তবে বর্তমান যে অ্যাপেল সিডার ভিনেগার পাওয়া যায়, এটা কতটা স্বাস্থ্যসম্মত, এটাতে ক্ষতিকর কোনো কিছু আছে কিনা এ বিষয়ে বিস্তারিত গবেষণা আমার নাই। মৌলিকভাবে ভিনেগার এটা সিরকা, এটাকে খাল বলা হয়েছে হাদিসের ভাষায়, তো এটাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিন, ওটা আমরা গ্রহণ করতে পারি, খেতে পারি। আজকের এই যে অ্যাপেল সিডার ভিনেগার আছে, এটা নিয়ে বোধহয় কোনো এক মিডিয়ার মাধ্যমে আমি জানতে পেরেছি, কোনো একটা সংবাদ মাধ্যমের মাধ্যমে, যে এটাতে শরীরের জন্য ক্ষতিকর কিছু উপাদান আছে, ক্যান্সারের উপাদান আছে। আল্লাহ মাফ করুক, এরকম যদি কিছু আসলেই হয়ে থাকে তাহলে সেটা আমাদের যাচাই করে নেওয়া উচিত। সে বিষয়ে আমার বিস্তারিত ধারণা নাই। তো সুলতানা রাজি আপনি জানতে চেয়েছেন, এতদিন জেনে এসেছি রজব মাসে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান এই দোয়াটি বেশি বেশি পড়তে বলা হয়েছে রমজানের আগ পর্যন্ত। এখন শুনছি এটি নাকি সহিহ না। জনাব আপনার কাছ থেকে সঠিক তথ্যটি জানতে চাই। বোন সুলতানা রাজিয়া, হ্যাঁ, আপনি এতদিন পড়ে আসছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই জন্য আপনার খুব বেশি অনুতপ্ত হওয়ার কারণ নেই। কারণ প্রথমত এই দোয়াটির মিনিং বা অর্থের ভিতরে খারাপ কোনো কিছুই নেই, অতএব আপনি পেরেশান হওয়ার কোনো কারণ নেই। আর দ্বিতীয়ত হলো এই দোয়াটি আমাদের বিভিন্ন হাদিসের কিতাব বর্ণিত হয়েছে, জাল নয়, তবে এটি দুর্বল সূত্রে বর্ণিত। যেহেতু দুর্বল সূত্রে বর্ণিত সেজন্য এই দোয়াটিকে আমরা আপনার ইয়ে করব না, আপনার আমল করব না। তবে ফজিলতের ক্ষেত্রে যেহেতু এটা কোনো হালাল হারামের বিষয় না, ফরজ ওয়াজিবের বিষয় না, বিধায় এক্ষেত্রে আমরা যদি আমল করিও, এ দোয়া অনুযায়ী আমরা চলিও, তাতেও বড় কোনো গুনাহ হবে বিষয়টি সেরকম না। প্রিয় দর্শক, অনেকে বলছেন সাউন্ডে প্রবলেম, এখন কি সাউন্ডে প্রবলেম আছে কি না একটু মেহরবানি করে যদি বলতেন আমাকে, একটু আপনারা জানান যে সাউন্ড এখন ক্লিয়ার কি না, নাকি আগের মতো সমস্যা এখনও হচ্ছে, একটু অনুগ্রহ করে আপনারা বলেন। তার উপরে নির্ভর করে আমরা হয়তো লাইভ থেকে আমরা বের হয়ে আবার পুনরায় লাইভে আসবো। একটু আপনারা রিপ্লাই দিন মেহরবানি করে যে সাউন্ডে সমস্যা আছে নাকি কেটে গেছে। আর সেই সাথে আমরা কন্টিনিউ করছি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া যদি কেউ পড়ে কোনো গুনাহ হবে না। তবে হ্যাঁ, যেহেতু বিষয়টি কোরআন এবং সুন্নাহ থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, সেজন্য আমরা বিশুদ্ধভাবে বর্ণিত বহু আয়াত এবং বহু দোয়া আছে, সেগুলো আমরা করব। আর এমনিতে যদি সাধারণভাবে কেউ এই দোয়ার উপরে আমল করেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তিনি আল্লাহর কাছে মানে সুন্নাহ মনে না করে এটাকে যদি আমল করেন তাহলে অবশ্যই তিনি সওয়াব পাবেন, এবং এটা একটা ভালো দোয়া, অর্থবহ দোয়া সেই অর্থে। এরপর সৈয়দা হাবিবা আপনি জানতে চেয়েছেন ঈদে বাচ্চারা কি বড়দেরকে সালামি নিতে পারবে? বাচ্চারা ঈদে সালামি নেওয়ার ব্যাপারে কোনো অসুবিধা নেই। সালামি বলতে যদি আমরা হাদিয়া দেই তাহলে সেটা অসুবিধা নেই, হাদিয়া দেওয়া যেতেই পারে। এবং যদি হাদিয়া ছাড়া সালামি বলতে শুধুমাত্র আসসালামু আলাইকুম বলে সালামি নেওয়া, এটা আমাদের দেশের একটা কালচার সংস্কৃতি, ইসলামের শরিয়ার কোনো বিষয়ের সাথে এটা সরাসরি কোনো সংঘর্ষ বিষয় নাই, বিধায় এটাতে অসুবিধা নেই। বাকি সালাম দিলেই টাকা দিতে হবে এই বিষয়টা তো আর কেউ এরকম মনে করে না, এরকম যদি মনে করতো তাহলে এটা নিষিদ্ধ হতো। অতএব ঈদ উপলক্ষে বাচ্চাদেরকে খুশি করার জন্য আপনার তারা সালাম দিল, আমরা তাদেরকে কোনো হাদিয়া দিলাম, এটা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ কোনো কিছু নয়। এটাকে মানুষ ইবাদত মনে করে না, তার যেটাকে বেদাত বলবো আমরা। আর যেহেতু ইবাদত হিসাবে করে না, অতএব আমাদের দেশীয় সংস্কৃতি এখানে কোরআন সুন্নাহ বিরোধী যেহেতু কোনো কিছু সরাসরি নাই, অতএব ইনশাআল্লাহ এটা জায়েজ হবে। বনি আমিন সবুজ আপনি প্রশ্ন করেছেন প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হবে কি না? প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে, কারণ নিচে প্যান্ট যে ভাঁজ করা হয় সাধারণত এটা সচরাচর মানুষ এই জন্য করে যে টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, এ হারাম থেকে বাঁচার জন্য করে। আপনি ভালো উদ্দেশ্যে যদি নিচের থেকে প্যান্ট ভাঁজ করে নেন তাহলে এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে তো নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না, বরং এটি প্রশংসিত। এ বিষয়ে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের একটা ফতোয়াও রয়েছে, তারাও বলেছেন যে এটি প্রশংসার দাবি রাখে, অতএব আপনি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে যদি এটার বিরুদ্ধে বিরোধিতা করে থাকেন না বুঝে, কিন্তু এমনি সাধারণত পোশাক ভাঁজ করা নিষেধ। আপনি কথার কথা এভাবে জামার হাতা ভাঁজ করে সালাত আদায় করলেন অথবা অন্য কিছু ভাঁজ করে সালাত আদায় করলেন, তাহলে সেক্ষেত্রে সেটা সমস্যা। জি, এর বাইরে অন্য কোনো সমস্যা নেই। এরপরে প্রিয় দর্শক, আমরা ইউটিউবে ইতিমধ্যে লাইভে যেতে পেরেছি। আপনারা যারা ফেসবুকে সমস্যা ফিল করছেন তারা আমাদের ইউটিউব চ্যানেল আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে আপনারা যেতে পারেন এবং আমাদের টিমে যারা সদস্য আছে তারা ওইটার লিঙ্কটা আমাদের পেজে দিতে পারো। যাই হোক, এরপরে প্রশ্ন চলে যাচ্ছি। সাহিল চৌধুরী, আপনি জানতে চেয়েছেন, আমি সাহিল ইন্ডিয়া থেকে, আমার প্রশ্ন হলো পীর উদ্দেশ্যে মেলায় যাওয়া কি যাবে? পীরের উদ্দেশ্যে মেলা যাবেন? মেলা জিনিসটা কি? মেলাতে যায় মানুষ, কেনাকাটা করে, আড্ডাবাজি হয়, আর সেখানে যদি আপনার মানুষ যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে পীরদেরকে কেন্দ্র করে মেলাগুলো হয়। সেখানে পীরদেরকে হয় মানুষ পুজো করে, আর না হলে সেখানে গিয়ে আপনার নারী পুরুষ মিশ্রণের ঘটনা ঘটে, জুয়ার ঘটনা ঘটে, সেখানে আপনার নানা রকম হারাম বিষয়গুলো থাকে। আর সবচেয়ে বড় কথা হলো ইসলামী শরীয়ত আমাদেরকে কি করব আর কি করব না সেটা নির্দিষ্ট করে দিয়েছে। নবী কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন, অর্থাৎ যা করতে বলেছেন সেগুলো তোমরা করো, আর যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত দিয়েছেন সেখানে কোনো মেলা যাওয়া, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে সেখানে একত্রিত হওয়া, কেনাকাটা, ফুর্তি ফার্তা করা এবং সেখান থেকে কোনো কিছু আপনার দিনই দীক্ষা নিয়ে আসা ওই মেলাকে কেন্দ্র করে, এরকম কোনো শিক্ষা আমাদেরকে দেওয়া হয় নাই। প্রতি শুক্রবারে জুমার নামাজে খুতবার দীক্ষা আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমরা খুতবা শুনবো, খুতবায় অংশগ্রহণ করব এবং মসজিদে যাব। বড়জোর আমরা বাইতুল্লাহ যেতে পারি, মক্কা যেতে পারি, এবং সফর হিসাবে যদি যাই তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসি মাসাজিদ, তিনটা মসজিদে সফর করে যাওয়া যায়, মক্কার মসজিদ, মদিনার মসজিদ এবং ফিলিস্তিনের বাইতুল মাকদিস। অতএব এগুলোর কোনো একটাতে আমরা সফর করে যেতে পারি। এর বাইরে কোনো মেলা টেলা ইত্যাদিতে সফর করে যাওয়া গেলে সেটা হারাম হবে, আর সফর করে যদি নাও যাই সেখানে অনেক হারাম উপাদান আছে, যে বিধায় এই মেলার উপস্থিতি বা মেলায় হাজির হওয়া এর সাথে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নেই। এরপরে প্রশ্ন ইসরাত জাহান করেছেন, ওমরি কাজা নামাজ আদায় করার বিষয়টা কি জাল হাদিস নাকি সহিহ হাদিস? এটা আসলে কোনো জাল সহির বিষয় না বোন ইসরাত।
ওমরি কাজা এই নামটা হাদিসে নাই, তবে সালাত যদি কারোর ছুটে যায় সে সালাত পড়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। তিনি বলেছেন মান্না মান সালাতিনা ওয়া নাসিহা ফালিউসাল্লিহা ইযা যাকারাহা, যে ব্যক্তি ঘুমিয়ে গেছে অথবা ভুলে গেছে সে যেন স্মরণ হওয়ার পরে সালাত আদায় করে। এটা হলো ঘুমিয়ে গেলে বা ভুলে গেলে। আর এমনি কারোর যদি সালাত ছুটে যায়, সালাত না পড়া হয়, বিভিন্ন হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় তাদেরকেও সালাত পরবর্তীতে পড়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়েছেন। এই জন্য আমাদের অনেকগুলো সালাত যদি ছুটে যায় অবহেলার কারণে, সেগুলো আমরা পরে আর পড়া লাগবে কিনা এ বিষয়ে অনেক আমাদের ভিতরে মত পার্থক্য আছে। এর স্কলাররা বলেন যে না, আর পড়া লাগবে না। তারা এই অর্থে পড়া লাগবে না বলেন যে সালাত ত্যাগ করলে ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অবহেলা করে ত্যাগ করলে কাফের হয়ে যায়, আর কাফের হয়ে গেলে কাফের লোক নতুন করে সালাত শুরু করা মানে নতুন করে মুসলমান হওয়া, নতুন করে মুসলমান হয়ে গেলে আর পূর্বের কাফের থাকা অবস্থার নামাজ কাজা করতে হয় না। সেই হিসাবে তারা বলেন যে সালাত কাজা করতে হবে না। আর যে সমস্ত ওলামায়ে কেরাম সালাত ত্যাগ অবহেলাবশত সালাত ত্যাগ যদি কেউ করে কিন্তু তার ভিতরে অপরাধ বোধ কাজ করে, তাহলে সে ব্যক্তিকে তারা কাফের বলেন না। যেহেতু কাফের না, অতএব মুসলিমের সালাত ছুটে গেলে সেই সালাত পড়তে হয়, সেই হিসাবে ওমরি কাজা পড়তে হবে। আর আমার কাছে দ্বিতীয় মতটি বেশি গ্রহণযোগ্য মনে হয় বিধায় যত সালাত কাজা হয়েছে পৃথিবীর জীবনে সেগুলোকে কাউন্ট করে বা অনুমান করে সেগুলো কাজা করার চেষ্টা থাকা উচিত, এটা নিরাপদ। এরপরে লিখন ব্যাপারে আপনি জানতে চাচ্ছেন হিন্দুর বাড়িতে দাওয়াত দিলে কি তার দাওয়াত কবুল করে তার সাথে খানা খেতে পারবো? হ্যাঁ ভাই, খেতে পারেন, যদি কোনো হারামের মিশ্রণ না থাকে এবং তার সাথে অন্তরঙ্গতার বিষয় এখানে না থাকে, বরং তাকে কিছুটা ইসলামের দিকে আকৃষ্ট করতে পারেন এরকম কোনো চিন্তা আপনার থাকে, অথবা সাধারণ সৌজন্যতার খাতিরে আপনি তার যদি বাসায় যান দাওয়াত গ্রহণ করেন, ইসলামী শরীয়ত দৃষ্টিকোণ থেকে কোনো প্রকার অসুবিধা হবে না। কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অমুসলিমদের বাড়িতে দাওয়াত খেয়েছেন, তাদেরকে খাইয়েছেন। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইয়ানহাকুম আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, যে সমস্ত অমুসলিমরা তোমাদেরকে ঘরবাড়ি থেকে বের করে দেয়নি, তোমাদেরকে হত্যা করেনি, যুদ্ধে লিপ্ত হয়নি তোমাদের সাথে, তাদের সাথে সদাচরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করে না। এটা সদাচরণের অন্তর্ভুক্ত, তাদের সৌজন্যতার অন্তর্ভুক্ত, তাদের সাথে তাদের দাওয়াত গ্রহণ করা। তবে হ্যাঁ, ওই যে হারাম কোনো কিছু দিচ্ছে কিনা, বিশেষ করে হিন্দুরা নিজেরা জবাই করে কোনো পশু খাওয়াচ্ছে কিনা, সেগুলো আপনাকে খেয়াল করতে হবে, সেটা জায়েজ হবে না।